খেটে খাওয়া মানুষের তো আসলে অত বেশি পরিমাণ ট্যাক্স দিয়ে ফোন ইউজ করা সম্ভব না।
দুইটিয়া পারে না ভালো মতন খাইতে, হ্যাঁ আমাদের আবার ট্যাক্স হয় সাত পঞ্চাশ হাজার টাকা ট্যাক্স।
অফিসিয়াল ফোনগুলা কিছুটা সিন্ডিকেট, ওরা সিন্ডিকেট করে সরকারকে একটু ব্যাড ট্যাক্স বেশি দিয়ে ওরা কি করতেছে, যারা আনঅফিসিয়াল ফোনগুলো নিয়ে আসতেছে এই ফোনগুলোকে বন্ধ করে দিতে চাচ্ছে।
আমাদের দাবিগুলো না মানা পর্যন্ত আমাদের এই অবিরাম যেই আমরা আন্দোলনটা করতেছি এটা আমরা চালিয়ে যাব। যেহেতু আজকে থেকে বন্ধ হচ্ছে, আর এটা যে কবে খুলবে আমাদের উপর উপর থেকে নির্দেশনা না আসা পর্যন্ত আমরা এটা কোনো কিছু বলতে পারতেছি না।
খেটে খাওয়া মানুষের তো আসলে অত বেশি পরিমাণ ট্যাক্স দিয়ে ফোন ইউজ করা সম্ভব না, কারণ এখানে দেখা গেছে অনেক আত্মীয় স্বজন থাকে, বাইরে থাকে, বিদেশ থেকে অনেক ফোন পাঠাচ্ছে, সেটাও তো আনঅফিসিয়াল, কিন্তু এখানে আসার পরে এটা ইউজ করতে পারবে না, আসলে এটা তো হতে পারে না। এটা ইউজ করার জন্য যে বিধি বিধিমালা রয়েছে আমরা সেটা মানতে রাজি, সরকারকে আমরা ব্যাড ট্যাক্স দিতে রাজি, কিন্তু সেই পরিমাণটা সরকার অনেক বেশি ধরতেছে, কারণ এত পরিমাণ বেশি ট্যাক্স দিয়ে আমাদের দেশের জনগণ এই ফোন ইউজ করতে পারবে না।
আমরা বাংলাদেশে যেসব ফোনগুলো আমরা সার্ভিসিং করি বা আপনার আনঅফিসিয়াল যে সেটগুলা, এই ফোনগুলা সিন্ডিকেটরা আটকে দিতেছে। যেমন স্যামসাং বলেন, আইটেল বলেন, যারা অফিসিয়াল এরা আটকে দিতেছে। কারণ হলো এত কোটি টাকার ফোন, এই ফোনগুলো নিবে কোথায়, কি করবে? এত মানুষের কাছে ফোন, সবার হাতেই আনঅফিসিয়াল ফোন আছে। একটা ফোন কিনলে যদি এক লাখ টাকা ফোন কিনে সাত পঞ্চাশ হাজার টাকা ট্যাক্স দিতে হবে। এই ট্যাক্সগুলো কে দিবে? বাংলাদেশে মানুষের কর্ম করিয়া দুইটিয়া পারে না ভালো মতন খাইতে, হ্যাঁ আমাদের আবার ট্যাক্স হয় সাত পঞ্চাশ হাজার টাকা ট্যাক্স, এক লাখ।
তো সেটা সহনশীল একটা পর্যায়ে নিয়ে আসলে আমরা সেই ব্যাড ট্যাক্স দিয়ে এই ফোনগুলো আমাদের আফম জনতা এবং গ্রাম অঞ্চলে, প্রত্যন্ত অঞ্চলে যারা আছে তাদের আত্মীয় স্বজন যে বাইরে থেকে ফোন পাঠাচ্ছে, ইভেন কেউ ক্যারি করে ফোনগুলো নিয়ে আসতেছে, সবাই যেন ফোনগুলো ইউজ করতে পারে, সেই আলোকেই আমাদের আসলে এই দাবি।
ফোন কিনতে আসবে যারা, যাদের মোবাইল নষ্ট হবে তাদেরও উচিত আমাদের সাথে একসাথে যোগদান করা, কারণ আমরা যদি চলতে পারবে তাহলে তারাও চলতে পারবে।
ট্যাক্সটা আমরা অবশ্যই দিতে চাই নিয়ম মতন। এটা তো ওভার নিতেছে, এটা তো একটা সিন্ডিকেটের মাধ্যমে এরা ওভার নিতে চাইতেছে। যারা অফিসিয়াল অফিসিয়াল যেই কোম্পানি আছে এরা ট্যাক্সটা বাড়িয়ে দিচ্ছে, যে আনঅফিসিয়াল সেটগুলো বিক্রি করা না যায় এই জন্য ট্যাক্সটা বাড়িয়ে দিচ্ছে। আমরা তো অবশ্যই সরকার ট্যাক্স দেবো, ট্যাক্স না দিলে বাংলাদেশ উন্নত হবে কিভাবে?
আমরা যেটা শুনতে পারতেছি যে গভর্নমেন্ট নাকি ফিফটি সেভেন পার্সেন্ট ব্যাট নিবে, কিন্তু ফিফটি সেভেন পার্সেন্ট যদি ব্যাট নিয়ে থাকে তাহলে একটা ফোনের তাহলে দাম যে কত পড়তেছে, সেই হিসাবে কিন্তু আমাদের এখানে জনগণ এফোর্ড করতে পারবে না। আমরা চাচ্ছি যে সরকার আমাদের কাছ থেকে ফাইভ পার্সেন্ট বা টেন পার্সেন্ট এরকম একটা ব্যাট নিয়ে আমাদেরকে দিয়ে দেয়, তাহলে আমরা ফোনগুলো নিয়ে আসতে পারতেছি। ইভেন আমাদের এখানে যারা ইউজার আছে তারাও স্বাচ্ছন্দ্যে ইউজ করতে পারবে।
কারণ আনঅফিসিয়াল একটা সেটের দাম হলো আপনার বিশ হাজার টাকা, আর অফিসিয়াল একটা সেটের দাম হলো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা। আর যারা আনঅফিসিয়াল, যারা আমাদের মতন গরিব দুঃখী যারা আছে, একটা সেট বিশ হাজার টাকার সেট কিনলে মোটামুটি চলে, সেই সেটটা যদি পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ হয়ে যায় তাহলে তার সেটটা কেনার মতন সমর্থন নেই সবার।
আমাদের বাংলাদেশে কিন্তু কোনো আইফোনের কোনো অথরাইজড কিন্তু কোনো শোরুম বা সেলার নাই, তো সেই সুবাদে এই ফোনগুলো আমাদের এখানে তো ইউজার অনেক, তো এই এই ইউজারগুলো তাহলে কোথায় যাবে এখন?
আর একটা ফোন আমাদের এখানে আনঅফিসিয়ালভাবে যখন আইফোনটা আসে, একটা ফোন যদি আপনার এক লক্ষ টাকা দাম হয়, সেটা এখন হয়ে যাবে দেড় লক্ষ টাকা। তো এখানে এই যে সিন্ডিকেটগুলো করতেছে, যারাই করতেছে, আমরা এখান থেকে মুক্তি চাচ্ছি।
আনঅফিসিয়াল অফিসিয়াল হলো আপনার ট্যাক্স দিয়ে ওরা সেটা নিয়ে আসে বাংলাদেশে, আর আনঅফিসিয়াল ওরা ট্যাক্স নিয়ে আসে। অফিসিয়াল হলো একটা ব্র্যান্ডিং, আপনার এটা সার্ভিস, যে টাকাটা বেশি লাগতেছে, বাংলাদেশ ট্যাক্সটা বেশি নিতেছে। আনঅফিসিয়াল মানে যে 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 সবার থেকে ব্যবসাটা করতে পারতেছে, আর অফিসিয়াল হলো একটা মাধ্যম ছাড়া হইতেছে না।